আসসালামু আলাইকুম, আশিক বাইক গ্যালারির পক্ষ থেকে সবাইকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভিউয়ার্স, সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। আর হচ্ছে আমাদের শোরুমে এই মুহূর্তে হিউজ পরিমাণ বাইকই অ্যাভেলেবেল আছে, অনেকগুলো বাইক। তো প্রত্যেকটা বাইকের সাথেই এখন বর্তমানে অফার চলছে হচ্ছে ফুল ট্যাঙ্কি ফুয়েল আর হচ্ছে একটি করে হেলমেট। যারা বাইক যারাই বাইক নেবেন ফুল ট্যাঙ্কি ফুয়েল আর একটি করে হেলমেট বর্তমানে অফারে পেয়ে যাবেন। ভিউয়ার্স, আমাদের কালেকশনে কী কী বাইক আছে আসুন আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিই। আমাদের কালেকশনে রয়েছে হন্ডা সিবিআর র্যাপসোল, এই বাইকটা। এ পাশে হচ্ছে সুজুকি জিক্সার মনোটন, তারপরে এই পাশে আছে হচ্ছে টিভিএস রাইডার, দুই বছরের ব্যাংক ড্রাইভ। তারপরে হচ্ছে টিভিএস অ্যাপাচি আর টিআর ফোর বি ঘোড়ার মডেল, এটা হচ্ছে দুই বছরের ব্যাংক ড্রাইভ করা আছে। এ পাশে আছে হচ্ছে ডবল ডিক্সের হিরো হাঙ্ক, রাজবাড়ি নাম্বার করা। এ পাশে আছে হচ্ছে বাজাজ পালসার, তার পাশে আছে হচ্ছে হিরো থ্রিলার। আর এই পাশে আরও একটি সুজুকি জিক্সার মনোটন আছে, বাইরে হন্ডা হিরো হন্ডা আছে। ভিউয়ার্স, বাইরে আরও কিছু কালেকশন আছে, আপনাদের সামনের ভিডিওতে দেখাবো। এটা হচ্ছে হিরো থ্রিলার, এ পাশে আছে হচ্ছে T V S Apache R T R four B double disc number করা সহ। তার পাশে আছে হচ্ছে Yamaha F Z S version two number করা সহ। এটা আছে হচ্ছে টিভিএস স্ট্রাইকার, অন টেস্ট অবস্থায় আছে, সারা বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে আপনার নাম্বার করতে পারবেন। এ পাশে আছে হচ্ছে হিরো হন্ডা সিবি ট্রিগার, দশ বছরের নাম্বার করা সহ আছে। বা তারপর আসে হচ্ছে বাজাজ প্লাটিনা, এই বাইকটাও নাম্বার করা সহ। তারপরে হচ্ছে ডায়ান এইটটি সিসির বাইক, যারা মাইলেজ তেল সাশ্রয়ী বাইক আপনারা খুঁজতেছেন, আপনারা চাইলে এই বাইকগুলো দেখতে পারেন। তো ভিউয়ার্স, আমাদের ঠিকানা হচ্ছে রাজবাড়ী সদর, শ্রীপুর বাস টার্মিনাল। আমাদের শোরুমের নাম হচ্ছে আশিক বাইক গ্যালারি। তো আজই আমাদের শোরুমে চলে আসবেন, আসুন। অফারগুলো সীমিত অফার, ঈদ উপলক্ষে সীমিত অফার চলতেছে। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লেগে থাকে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।